এখন আপনাদেরকে শিখিয়ে দিব কিভাবে আপনারা 2 রাকাত লাইলাতুল মেরাজের নফল নামাজ পড়বেন। প্র্যাকটিক্যালি আপনাদের শিখিয়ে দিব। যারা এই লাইলাতুল মেরাজের নফল নামাজ পড়বেন যে রজব মাসের 26 তারিখ দিবাগত রাত্রে, তাদের জন্য কিন্তু এই ভিডিওটি মেয়ে ছেলে উভয়ের জন্য প্রযোজ্য। একই নিয়মে কিন্তু আপনারা পড়তে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আপনাদেরকে শিখিয়ে দিব কিভাবে আপনারা 2 রাকাত লাইলাতুল মেরাজের নফল নামাজ পড়বেন। প্র্যাকটিক্যালি আপনাদের শিখিয়ে দিব। যারা এই লাইলাতুল মেরাজের নফল নামাজ পড়বেন যে রজব মাসের 26 তারিখ দিবাগত রাত্রে, তাদের জন্য কিন্তু এই ভিডিওটি মেয়ে ছেলে উভয়ের জন্য প্রযোজ্য। একই নিয়মে কিন্তু আপনারা পড়তে পারবেন। তো আপনারা যারা লাইলাতুল মেরাজের নামাজ পড়তে চান তারা কিন্তু ঈশার নামাজ আপনারা আদায় করতে হবে। আগে আগে পবিত্রতা অর্জন করে ঈশার ফরজ নামাজ আদায় করবেন। মা বোনেরা নিজ বাড়িতে আপনারা নামাজ পড়বেন। আর যারা পুরুষেরা আছে তারা চেষ্টা করবে মসজিদে গিয়ে নামাজ পড়ার। মসজিদে গিয়ে ফরজ নামাজ পড়ার পরে ফরজ নামাজ শেষ হলে 2 রাকাত সুন্নত 2 রাকাত নফল পড়তে হবে। 2 রাকাত সুন্নত 2 রাকাত নফল পড়ে বেতের নামাজ পড়বেন না, বেতের নামাজ রেখে দিতে হবে। পরবর্তীতে এই লাইলাতুল মেরাজের নামাজের শেষে যে আপনারা বেতের নামাজ পড়বেন, পড়ে আপনারা দোয়া করবেন, কোরআন তেলাওয়াত করবেন, হাদিস চর্চা করতে পারেন, বিভিন্ন আমল কিন্তু করা যায়। তো আপনারা যারা পড়তে চান ঈশার নামাজ পড়ার পরে 2 রাকাত সুন্নত 2 রাকাত নফল পড়ার পরে এবার 2 2 রাকাত করে আপনারা লাইলাতুল মেরাজের নামাজ পড়বেন। মা বোনেরা যারা নামাজ পড়বেন তারা নিজ বাড়িতে আপনারা কয়েকজন মিলেও কিন্তু আপনারা নামাজ পড়তে পারেন। কিন্তু লক্ষ্য রাখবেন এই নামাজটি কিন্তু জামাতে পড়া চলবে না, একা একে পড়লে কিন্তু ভালো হয়। নামাজের পরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এই তাসবিহগুলো পাঠ করবেন, কোরআন তেলাওয়াত করতে পারেন, এমনকি আপনার যেই সূরাগুলো মুখস্থ আছে সেইগুলোও কিন্তু আপনি পড়তে পারেন, তাতেও সমস্যা নেই। মা বোনেরা নিজ বাড়িতেও পড়তে পারেন। সারা রাত ইবাদত করার পরে শেষ রাত্রে আপনার সাহারিকে একটা রোজা কিন্তু রাখতে পারেন, রোজার আগে প্রস্তুতি স্বরূপ। ছেলেরাও মেয়েরাও উভয়ই কিন্তু রাখতে পারেন। শুধু যাদের শরীর খারাপ আছে, মাসিক বা বিভিন্ন প্রকার কারণে যাদের শরীর খারাপ, প্রসূতি বা যে কোনো অবস্থায় যাদের শরীর খারাপ থাকে, নামাজ পড়া নিষেধ থাকে, রোজা রাখা নিষেধ থাকে, তারা ব্যতীত সাবালেগা সকলেই কিন্তু এই আমলটি করতে পারেন। তো ঈশার ফরজ নামাজের পর সুন্নত নফল পড়ার পরে এবার আপনি 2 2 রাকাত করে নিয়ত করবেন। প্রথমে আপনার নিয়ত করতে হবে, ছেলেরা হলে দাঁড়িয়ে নামাজ পড়বেন, মেয়েরাও চেষ্টা করবেন দাঁড়িয়ে এই লাইলাতুল মেরাজের নামাজ পড়ার জন্য। প্রথমে এইভাবে নিয়ত করবেন জায় নামাজে দাঁড়িয়ে, প্রথমে জায় নামাজে দাঁড়িয়ে জায় নামাজের দোয়া পড়বেন। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এইভাবে আপনারা জায় নামাজের দোয়া পড়ার পরে এবার নিয়ত করবেন আরবিতে, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতি লাইলাতিল মি'রাজি নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। এইভাবে আরবিতে নিয়ত করবেন। আর যারা আরবি পারেন না বাংলাতে এইভাবে, হে আল্লাহ আমি 2 রাকাত লাইলাতুল মেরাজের নফল নামাজ কেবলামুখী হয়ে আদায় করার জন্য দাঁড়াচ্ছি, আল্লাহু আকবার। পুরুষেরা কান বরাবর হাতগুলো যাতে কেবলা দিকে থাকে, আল্লাহু আকবার। এইভাবে নাভির নিচে আপনারা হাত বাঁধবেন। আর মহিলারা আপনারা এই দুই হাত কাঁধ পর্যন্ত উঠিয়ে বুকের উপরে আপনারা হাত বাঁধবেন। মহিলাদের ক্ষেত্রে এই নিয়ম। আর পুরুষেরা নাভির নিচে হাত বাঁধবেন। নাভির নিচে হাত বেঁধে সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরা ইখলাস আপনারা তিনবার পড়লে কিন্তু সবথেকে ভালো হয়, কারণ হাদিসের ভিতর আসছে সূরা ইখলাস তিনবার পড়লে এক খতম কোরআন তেলাওয়াত করার নেকি। তো প্রথম রাকাতেই সূরা কুল হুয়াল্লাহ, সূরা ইখলাস পড়ার পরে এবার রুকুতে যাবেন। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, 3, 5 অথবা 7 বার পড়বেন। পড়ার পরে আপনারা একেবারে রুকুতে চলে যাবেন। রুকুতে যেয়ে প্রথমে হাঁটু, তারপরে হাত, তারপরে নাক, কপাল, কপাল লাগিয়ে রাখবেন। তারপরে সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা 3, 5 অথবা 7 বার পড়বেন। পড়ার পরে এক সিজদা দিয়ে উঠে বসবেন। বসে একটা দোয়া পড়বেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি ওয়াআফিনি। এই দোয়াটি পড়ার পরে পুনরায় আবার সিজদা দিবেন। দিয়ে সুবহান রাব্বিয়াল আলা 3, 5 অথবা 7 বার বিজোড় বার আপনারা পাঠ করার চেষ্টা করবেন। পরবর্তী আল্লাহু আকবার বলে আবার দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে গিয়ে এবার আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এইভাবে সূরা ইখলাস তিনবার পড়বেন। তিনবার পড়ার পরে প্রথম রাকাতের ন্যায় আবার রুকু করবেন। সুবহান রাব্বিল আযীম 3, 5, 7 বার পড়ার পরে সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি পড়ার পরে এবার আপনারা আবার সিজদায় চলে যাবেন। সিজদায় যাওয়ার সময় আগে হাঁটু, তারপরে হাত, নাক, কপাল। নাক কপাল কিন্তু মাটিতে থাকবে। সুবহান রাব্বিল আলা 3, 5, 7 বার পড়তে হবে।
এই দুই হাতগুলো যেন মাটির সাথে লেগে না থাকে। মহিলারা, মেয়েদের ক্ষেত্রে দুই হাত মাটির সাথে লেগে থাকবে, তাদের বুকের মাঝখানে ফাঁকা থাকবে না। তারা দুই নিতম্বের উপর দুই পাও পাশে বিছিয়ে দিবে। সাধারণভাবে যেভাবে মহিলারা নামাজ পড়েন সেইভাবে আপনারা পড়বেন। আর পুরুষেরা এক পায়ের উপর বসে আর এক পা এইভাবে খাড়া রাখতে হবে বসার ক্ষেত্রে। আর লক্ষ্য রাখবেন, যখন আপনি দাঁড়িয়ে নামাজ পড়বেন বা বসে নামাজ পড়বেন, যখন তেলাওয়াত করবেন তখন আপনার চক্ষু থাকবে সিজদার দিকে। অনেকে আছে এদিক ওদিক তাকাতাকি করে, তাহলে কিন্তু নামাজের খুশু খুশু নষ্ট হয়। রুকু দেওয়ার সময় দুই পায়ের মাঝখানে তাকিয়ে থাকবে, আর শেষ বৈঠকে বসে দুই কোচের দিকে এইভাবে তাকিয়ে থাকবে। অর্থাৎ দুই রাকাত নামাজ যখন শেষ হয়ে যাবে, এবার বৈঠকে যখন আপনি বসবেন, প্রথমে আত্তাহিয়াতু পড়বেন, তারপর দুরূদ শরীফ, তারপর দোয়া মাসুরা। যাদের শুধু আত্তাহিয়াতু মুখস্থ আছে তারা আত্তাহিয়াতু শুধু পড়বেন। আত্তাহিয়াতু পড়া ওয়াজিব, দোয়া মাসুরা আর দুরূদ শরীফ এই দুইটা কিন্তু সুন্নাত, না পড়লেও সমস্যা নেই। যাদের মুখস্থ নাই তারা মুখস্থ করতে থাকুন। আর যদি আত্তাহিয়াতু মুখস্থ না থাকে তাহলেও আত্তাহিয়াতু পরিমাণ আপনারা বসে থাকলেও কিন্তু হবে। কিন্তু হ্যাঁ, এটা একটা মাসালা নিতে হবে যে আত্তাহিয়াতু কিন্তু আপনার শেখার জন্য চেষ্টা করতে হবে। তো আত্তাহিয়াতু এইভাবে পড়বেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এইভাবে তাশাহুদ বা আত্তাহিয়াতু পড়ার পরে আবার দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম। তারপরে আবার সবশেষে আপনি দোয়া মাসুরা পড়বেন, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এবার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এইভাবে সালাম ফিরিয়ে নামাজ শেষ করবেন। পরে আস্তাগফিরুল্লাহ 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 তিনবার পড়বেন। এইভাবে আপনার দুই রাকাত নামাজ শেষ হয়ে গেল। এইভাবে আপনি দুই রাকাত দুই রাকাত কমপক্ষে চার রাকাত পড়বেন। বেশি হলে তো আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু রাকাত সংখ্যা গণনা করে সকালে আবার বলবেন আমি এত রাকাত পড়েছি, এত রাকাত পড়েছি। এই রাত্রির থেকে তওবা ইস্তিগফার করে নিয়ত করুন যে ফজরের থেকে আমি নামাজ কন্টিনিউয়াসলি করব। কারণ আপনি লাইলাতুল মেরাজের নামাজ পড়লেন, শবে মেরাজের নামাজ পড়লেন, এই রাত্রেই কিন্তু আমার আপনার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 5 ওয়াক্ত নামাজ এনেছিলেন। 5 ওয়াক্ত নামাজ উপহার স্বরূপ এনেছেন। 5 ওয়াক্ত পড়তে পারলে 50 ওয়াক্ত নামাজের নেকি আল্লাহ তাআলা দিবেন। কারণ হাদিসের ভিতরে আসছে as-সালাত মিফতাহুল জান্নাহ, জান্নাতের চাবি নামাজ। কাফের আর মুসলমানের পার্থক্যই নামাজ। তো এই জন্য এই নফল নামাজ পড়ার পরে আপনি যদি মনে করেন পরের বছর আবার নফল পড়ে নেব হব, তাহলে কিন্তু হবে না। তওবা ইস্তিগফার করে শপথ করতে হবে, নিয়ত করতে হবে যে ফজরের থেকেই আমি কন্টিনিউয়াসলি 5 ওয়াক্ত নামাজ পড়ব। তো এইভাবেই মা বোনেরা আপনারা কিন্তু নিজ বাড়িতে বসে আপনারা কিন্তু শবে মেরাজের নামাজ পড়তে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। যারা ভাইয়েরা আছে তারাও যদি আপনারা এই নিয়তে যদি আপনার বাড়িতে পড়েন নামাজ তাও হবে, তারপরে নিজ মসজিদে এসে যদি রাত্রে পড়েন, শেষ রাত্রে পড়েন, তাহলেও কিন্তু সুন্দরভাবে নামাজ হয়ে যাবে। কমপক্ষে 12 রাকাত পড়বেন ইনশাল্লাহ এই নিয়মে। সকলে ভালো থাকুন। আমি আপনাদের সাথে ছিলাম hafez Bahauddin Alif। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।